আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কথা বলা হয়, সে চিহ্নিত রাজাকার। কিছু কিছু আলেমেরা বক্তব্য দেয়, এক সাঈদী কারাগারে, হাজার সাঈদী ঘরে ঘরে। আচ্ছা, আল্লামা সাঈদী কি আপনার প্রকৃতপক্ষে রাজাকার ছিল? জোরে বলেন, আরো জোরে বলেন। এই সমাজে একটি সংগঠন, একটি দলের আবির্ভাব হয়েছে। বর্তমান সময়ে যারাই সত্য কথা বলবে এরাই মামলার আসামি হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? যারাই সত্য কথা বলে এরাই এদের টার্গেট হয়ে যায়। আজকে কোরআনের পাখি নিঃশর্তভাবে 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। 1971 সালে রেণু শিকদার জেনা করলো, 1971 সালে মা বোনদের ইজ্জত লুণ্ঠন করলো রেণু শিকদার। আর আজকে কোরআনের পাখি 50 বছর নিঃস্বার্থভাবে কোরআনের দাওয়াত দিয়েছেন। সত্য কথা বলার কারণে আজকে এক শ্রেণীর মানুষ আছে তাদের ক্ষমতার চেয়ারকে দীর্ঘায়িত করার জন্য এই কোরআনের পাখির বিরুদ্ধে জেনার মামলা দিয়েছেন, হত্যার মামলা দিয়েছেন, মিথ্যা মামলা দিয়েছেন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামতের ময়দানের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বাবাজিরা, অতএব সত্য কথা বলা থেকে বিরত থাকলে হবে। জোরে বলে, ইমানদারেরা কখনো কোনো মামলা, হামলা, জেলের জুলুমের ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা। কিছু কিছু মৌলবী আছে টাকার কাছে নিজের ঈমানকে বিক্রি করে দেয়, সত্য কথা বলতে চায় না। আল্লাহর কোরআন থেকে আলোচনা করা হবে। আল্লাহ বলছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা। ও বক্তারা, ও মুফতি সাহেবরা, মুহাদ্দিস সাহেবরা, এই কোরআনের আয়াতকে সামান্য অর্থের কাছে তোমরা বিক্রি করে দিও না। এই কথা কার? আরো জোরে বলতে হবে কার? আল্লাহর আদেশ মানা সুন্নত নাকি নফল? জোরে বলেন। এই আইনটা মানা ফরজে কেফায়া নাকি ফরজে আইন? জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন। পৃথিবীর বুকে যারা নাকি কোরআনের দায়ী, কোরআনের দাওয়াত প্রচার করে, তাদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বক্তব্য দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন।
ও দিনের দায়রা, তোমরা সামান্য অর্থের কাছে, টাকার কাছে, পয়সার কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতকে তোমরা বিক্রি করে দিও না। আর তোমরা মামলার ভয়ে, হামলার ভয়ে, জুলুম নির্যাতনের ভয়ে তোমরা সত্যকে অসত্যের সাথে সংমিশ্রণ করো না, মিথ্যাকে সত্যের সাথে মিশায় ফেলো না। আমাদের সমাজে এমন আলেম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে অসত্যের সাথে সংমিশ্রণ করো না, সত্যকে মিথ্যার সাথে মিশায় ফেলো না, মিথ্যাকে সত্যের সাথে মিশায় না। এই হুকুম কার? আরো জোরে বলেন, এই হুকুম কার? এই হুকুম মানবে কারা? যারা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? অতএব আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি আল্লাহর কোরআনের হক কথা বলবো ততক্ষণ যতক্ষণ আমার শরীরে, আমার দেহে প্রাণ আছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের হক কথা বলে যাব। কোন রাম বাম নাস্তিকদের চক্ষুকে আমরা অপেক্ষা করে কথা বলি না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? কারণ যারা মানুষদের ভয়ে টাকার কাছে, অর্থের কাছে নিজের জবানকে, ইমানকে বিক্রি করে দেয়, এদের জন্য পরকালে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা টাকার জন্য, অর্থের জন্য, সামান্য কিছু টাকার জন্য আমি আল্লাহ যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের সঠিক কথা বলে না, হক কথা বলে না, পাশে যায় না, ডজ দিয়ে চলে যায়। কিছু সামান্য অর্থের জন্য, টাকার জন্য, সম্পদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, টাকার জন্য যারা হক কথা ছেড়ে দেয়, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম। এরা যে পারিশ্রমিক গ্রহণ করে, এরা যে হাদিয়া গ্রহণ করে, এরা যে টাকা নেয়, এরা যে পয়সা নেয়, এরা যে অর্থ নেয়, এটা তো তারা তাদের পেটের মধ্যে সেই জিনিস ভক্ষণ করে। আল্লাহ বলছেন জাহান্নামের আগুন ছাড়া, জাহান্নামের কঠিন আগুন ছাড়া তাদের পেটের মধ্যে কিছুই ঢোকায় না। আল্লাহ বলছেন তারা হক কথা বাদ দিয়ে যারা মানুষদের টাকার কাছে ঈমান বিক্রি করে দেয়, হক কথা বিক্রি করে দেয়, যে পারিশ্রমিকটা তারা গ্রহণ করে, এটা জাহান্নামের আগুনের সাথে তুলনা করেছেন কে? আরো জোরে বলেন, তুলনা করেছেন কে? জাহান্নামের আগুনের সাথে তুলনা করেছেন আল্লাহ। আর আল্লাহ বলছেন যারা হক কথা গোপন করে টাকার বিনিময়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে পবিত্র করব না, অপবিত্র অবস্থায় উঠাবো এবং তাদেরকে লাঞ্ছিত করব, বঞ্চিত করব। সর্বশেষ তাদেরকে জাহান্নামের মধ্যে আমি আল্লাহ দাখিল করব। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমরা ওই সকল পেট পূজারী আলেমদের মতো নয়, টাকার কাছে আমরা আমাদের ঈমানকে বিক্রি করে দেই না। কারণ যুগে যুগে ঈমানদার ছিল যারা, মুমিন ছিল যারা, বেঈমান নাস্তিকদের হাতে লাঞ্ছিত বঞ্চিত হয়েছিল তারা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে অসংখ্য অগণিত জাতির মধ্য থেকে, কওমের মধ্য থেকে কিছু মানুষ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তারা তাদের নিজেদের জীবনকে বাজি রাখে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর বুকে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নাকি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশির জন্য, সন্তুষ্টির জন্য আমি যে জীবন তাদেরকে দিয়েছি এই জীবনকে বাজি রাখে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নাকি আমি আল্লাহ আমার সন্তুষ্টি অর্জনের জন্য, আমার বান্দা বান্দীদের মধ্য থেকে যারা তাদের নিজেদের জীবনকে বাজিয়ে রাখে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই সকল মানুষদের উপরে সর্বদা আমার রহমত দিয়ে ঢেকে রাখি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, অতএব ইমানদার বলে যদি আমরা নিজেদেরকে দাবি করি, মুমিন বলে দাবি করি, আল্লাহর কোরআনের হক কথা বলার জন্য নিজেদের জীবনকে বাজি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন রেখেছিলেন আল্লাহর পয়গম্বরের অন্যতম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআন তেলাওয়াত করার জন্য নিজের জীবনকে বাজিয়ে রেখেছিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব মানবতার মহান শিক্ষক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আল্লাহ রব্বুল আলামিন পর্যায়ক্রমে কোরআনুল কারীম নাজিল করতে লাগলেন, আমার নবীজি গোপনে গোপনে কোরআনুল কারীম তেলাওয়াত করে প্রকাশ্যে মক্কার কাফেরদের সামনে দাঁড়িয়ে কোরআনুল কারীম এখনো তেলাওয়াত করা হয় নাই। নবীজি এবার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে ডাক দিয়ে বলছেন, আমার সাহাবীরা, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদের নিয়ে একটু বক্তব্য দিতে চাই, কিছু কথা বলতে চাই। আমার নবীজি এবার বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আসমানি গ্রন্থ যতগুলো নাজিল করেছেন, সবচাইতে সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম হলো আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? নবীদের সামনে কাবার চত্বরে দাঁড়িয়ে কোরআনুল কারীম উচ্চ স্বরে তাদের সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করতে পারবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের সাহাবীদের মধ্য থেকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু খাটো মানুষ ছিলেন, বেটে মানুষ ছিলেন। তিনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি মক্কার কাবার চত্বরে দাঁড়িয়ে কাফেরদের সামনে প্রকাশ্যে আমি কোরআনুল কারীমের তেলাওয়াত উচ্চ স্বরে তেলাওয়াত করার জন্য প্রস্তুত আছি। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, তৎকালীন সময়টা কিন্তু এমন ছিল না। বর্তমানে আমরা বাংলাদেশে শতকরা 90% মুসলমান বসবাস করি, কিন্তু যে সময় এই কোরআনুল কারীম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে তেলাওয়াত করেছিলেন, সে সময় মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম, পাওয়ার ছিল, ক্ষমতা ছিল মক্কার কাফেরদের নিয়ন্ত্রণে, তারাই ক্ষমতার চেয়ারে বসেছিল। এমন একটি কঠিন মুহূর্তে আল্লাহর পয়গম্বর যখন বললেন প্রকাশ্যে কাবার চত্বরে দাঁড়িয়ে কোরআনুল কারীমকে তেলাওয়াত করতে পারবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি মক্কার চত্বরে দাঁড়িয়ে কোরআনুল কারীম প্রকাশ্যে কাফেরদের সামনে তেলাওয়াত করতে পারবো। এবার কিছু কিছু সাহাবী ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তুমি পারবে না, তুমি পারবে না, কারণ তোমার তেমন কোনো ধরা পড়া নেতা গোতা নেই, কারোর সাথে তোমার তেমন কোনো সম্পর্ক নেই, তোমার পরিবার তোমার সম্প্রদায় তেমন কোনো সম্ভ্রান্ত পরিবার না। তুমি যখন কোরআনুল কারীম কাবার চত্বরে দাঁড়িয়ে প্রকাশ্যে তেলাওয়াত করবে, মক্কার কাফেররা তোমার উপরে অত্যাচার করবে, জুলুম করবে, তোমার উপরে আক্রমণ করবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দিচ্ছেন, কত সুন্দর উত্তর দিচ্ছেন, একটু মনোযোগ দিয়ে শুনে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর পয়গম্বরের সাহাবীরা, ও আমার বন্ধুরা, ও আমার সঙ্গী সাথীরা, এই জীবন দিয়েছেন কে? সকলে এক বাক্যে জবাব দিলেন, আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। অতএব এই কোরআনুল কারীমের মধ্যে যে বিধিবিধান আছে, যে কথাগুলো আছে, এই কথাগুলো আল্লাহ আমার জীবন দিয়েছেন আল্লাহ, কোরআনুল কারীমের কথাগুলো আল্লাহ। এই আল্লাহর কথা, আল্লাহর দেয়া জীবন বাজি রেখে কাবার চত্বরে দাঁড়িয়ে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব। অতএব আমি যদি কোনো বিপদের সম্মুখীন হই, আমার আল্লাহ, আমার রব সেই বিপদ থেকে উদ্ধার করবেন। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার নবীজির সাহাবী এবার কাবার চত্বরে চলে গেলেন। কাবার চত্বরে দাঁড়িয়ে প্রকাশ্যে এবার কোরআনুল কারীমের সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিলেন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা রহমান যখন তেলাওয়াত শুরু করে দিলেন, এই আওয়াজ যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, মক্কার অলিতে গলিতে প্রত্যেকটা বাড়ি থেকে তখন মানুষেরা বাইর হতে শুরু করে দিল। আবু জেহেল এবার শুয়েছিল, সে রাগান্বিত অবস্থায় উঠল, কার এত বড় সাহস, আমরা পাওয়ারে থাকার পরেও কার এত বড় সাহস হলো আল্লাহর কালামে হাকিম থেকে প্রকাশ্যে মক্কার কাবার চত্বরে দাঁড়িয়ে তেলাওয়াত করলো। আবু জেহেল ঘর থেকে একটা লোহার ডান্ডা বাহির করলো, ডান্ডা বাহির করে এবার কে তেলাওয়াত করেছে তাকে আক্রমণ করার উদ্দেশ্যে বাহির হলো। এবার এসে দেখলো আল্লাহর পয়গম্বরের অন্যতম সাহাবী খাটো লোক হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। আবু জেহেল এবার ওই লোহার ডান্ডাটা নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকের উপরে আঘাত করলো। তার মাথা থেকে স্লিপ খেয়ে তার বাম কানে যে আঘাতটা লাগলো, এবার মাথা ফেটে তার নাক কান বেয়ে বেয়ে রক্ত বাইর হতে লাগলো। ওই কানটা চেপে এবার আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলতে ফেলতে বিশ্বনবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কথা মতো আপনার নির্দেশ মোতাবেক কোরআনুল কারীম প্রকাশ্যে কাবার চত্বরে দাঁড়িয়ে তেলাওয়াত করতে গিয়েছিলাম, তেলাওয়াত করতেছিলাম। এমন সময় আবু জেহেল এসে আমার মাথার উপরে আঘাত করেছে, আমাকে রক্তাক্ত করেছে। আমি আপনার নিকটে আসলাম আবু জেহেলের বিরুদ্ধে বিচার দিতে, আপনি বিচার করুন। আল্লাহর পয়গম্বরের সাহাবী যখন এই কথা বললেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি মুস্কি হাসতেছেন, চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো করে চিন্তা করেন কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কান চেপে ধরে কাঁদতেছেন, তার কান দিয়ে বাইর হচ্ছে রক্ত। বিশ্বনবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেল আমাকে রক্তাক্ত করেছে, আপনি এর বিচার করুন। এখন আল্লাহর নবী তার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি আসলাম বিচার দিতে, আর নবীজি আমার দিকে তাকিয়ে কেন মুসকি মুসকি হাসে? আমার চোখ দিয়ে পানি বাইর হয়, আর নবীজির চোখ দিয়ে, এই নবীজির মুখ মোবারক দিয়ে কেন হাসি বাইর হয়? এর রহস্য কি? আপনারা শুনতে রাজি আছেন না নাই? জোরে বলেন, রাজি আছেন না নাই? এটা পরে বলা হবে ইনশাআল্লাহ।